এই যে আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি, মোটামুটি চলে যাচ্ছে। এখন আমি ব্রাশ করছি, ব্রাশ করা হয়ে গেলে স্নান করব। আর এদিকে দেখো আমার স্নান হয়েও গেল। স্নান টান কমপ্লিট করার পরে তারপরে কি করলাম, এই যে ভিডিও করছিলাম। আর এদিকে দেখো লাট সাহেবের বেটি ঘুমাচ্ছে, মানে এটা আমার বোন হয়। তো ওকে আমি ডাকছি যে উঠে পড়, অনেক বেলা হয়ে গেছে। আর ও কী করলো, একটু উঠলো, উঠে মোড়ামুড়ি দিয়ে আবার ঘুমিয়ে পড়লো। আর এটাই তো ওদের কাজ, খাওয়ার টাইমে লাট সাহেবের বেটি ঘুমাবে, ঘুমের থেকে উঠবে, পড়তে যাবে, পড়ে টরে আসবে, আবার খাবে দেবে, ঘুমাবে, ব্যাস। আর এদিকে আমাকেই দেখতেই পাচ্ছ, আমাকে দেখে হয়তো বা তোমরা এরকম ভাবতেই পারো যে এই মেয়েটার খেয়ে দেয়ে কাজ নেই, ন মাসে ছ মাসে একদিন করে আসবে, এসে এসে একটুখানি দর্শন দেবে, দর্শন দিয়ে আবার পগার পার হয়ে যাবে। আসলে ঠিক তা নয়, আমি একটু সমস্যার কারণে তোমাদেরকে ভিডিও দিতে পারিনি। তো এখন থেকে দেবো, অবশ্যই ভিডিও কন্টিনিউ করার চেষ্টা করবো। আর তার থেকে বড় কথা, তোমরা যদি আমাকে ভালোবাসা দাও, কারণ তোমাদের সাহায্য ছাড়া আমি কখনোই কিছু করতে পারবো না। তোমাদের ভালোবাসাটাই আমার কাছে সবথেকে বড়। তোমরা যদি ভালোবাসা দাও, আমার পাশে থাকো, আমাকে হেল্প করো, তাহলে অবশ্যই আমি প্রতিদিন ভিডিও দেবো। আমারও ভালো লাগবে যে সবাই আমাকে এত ভালোবাসা দিচ্ছে, অবশ্যই আমার উচিত সবাইকে আমার ভিডিও শেয়ার করা। আর এদিকে আমি তখন থেকে গাছে কি তুলে যাচ্ছি কি তুলে যাচ্ছি তোমরা দেখছো। আসলে আমি বেলপাতা তুলছি, বেলপাতা তুলছি তার কারণ আজকে বৃহস্পতিবার পুজো দিতে হবে, তাই যে কটা প্রয়োজন বেলপাতা তুলে নিলাম। এখন চলে যাব ঠাকুর ঘরে। এই যে আমার ঠাকুর ঘর, মানে আমার না আমার মায়ের, এই যে ঠাকুর ঘর, এই যে লক্ষ্মী মা, আর এই যে গোপু সোনাও আছে এখানটায় দেখতে পাচ্ছ, গণেশ বাবা আছে, মহাদেব আছে, তারপরে আমার মায়ের গুরুদেব আছে। তো আজকে যেহেতু বৃহস্পতিবার ঘট বসিয়ে পুজো দিতে হবে, আর মা বোনকে নিয়ে ডাক্তার দেখাতে গেছে, আমার ছোটো বোনকে নিয়ে কল্যাণী এইমসে, তো সে কারণে আমাকেই পুজোটা দিতে হবে। মা লক্ষ্মীর ঘরটা আমি সাজিয়ে নিচ্ছিলাম। আমি স্বস্তিক আঁকি মা লক্ষ্মীর ঘটে। অনেকে অনেক কিছুই আঁকে, কেউ তিনটে সিঁদুরের ফোঁটা দেয়, কেউ স্বস্তিক আঁকে, কেউ আরও অনেক কিছুই আঁকে। তো আমি এই স্বস্তিকটাই আঁকি, আমার ভালো লাগে এটা আঁকতে, তো সে কারণেই আর কি। এরপরে হচ্ছে সুপারি দেবো, পান দেবো, কলা দেবো, আর এটা হচ্ছে আমের পল্লব। তো সবসময় তো আর আমের পল্লবটা পাওয়া যায় না অরিজিনালটা, তো সে কারণে এই পিতলের আমের পল্লবটাই ব্যবহার করা হয়। আর এদিকে এই যে আমি প্রদীপটা ধরিয়ে নিলাম, তারপরে ধূপকাঠিটা ধরাবো। তো চলো দেখো আমি কিভাবে পুজোটা কমপ্লিট করি, দেখতে থাকো।
তো কেমন লাগলো বন্ধুরা আমার পুজো দেওয়াটা আজকের? তো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, আর তোমরা কে কীভাবে পুজো দাও আর আমার ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর এই যে দেখো আমার ভগবানের ছবিগুলো তোমাদেরকে দেখালাম কাছ থেকে। এখন আমি রান্নাঘরে যাব। এই যে বাবা সবজি নিয়ে এসছে, যেহেতু মা বাড়িতে নেই, মা বোনদেরকে নিয়ে কল্যাণী এইমসে গেছে দেখাতে। তো মা যেহেতু নেই, রান্নাটাও মা কিছু করতে পারেনি, অনেক সকালে বেরিয়ে গেছে, সে কারণে আমি এখন রান্না করব। তো বাবা বলল যে একটু মাছের মাথা দিয়ে ঘ্যাট টাইপের করো সবজি টবজি দিয়ে, তো সে কারণেই বাবা ওই সবজিগুলো নিয়ে এসছে, মাছ নিয়ে এসছে। তো রুই মাছের ঝোল করব আর ওই সবজিটা দিয়ে মাথা দিয়ে আর কি ঘ্যাট টাইপের করবো। এদিকে ভাত বসাবো বলে চাল ধুয়ে নিচ্ছিলাম। দেখো আমি কিভাবে রান্না করি। আর এই দেখো এদিকে সবজিগুলো আমি কেটে নিয়েছি। আসলে মেয়েরা বাবার বাড়িতে আসলে পরে কোনো কিছুই করতে দেয় না মায়েরা সেরকমভাবে, কারণ মায়েরা জানে যে মেয়েরা শ্বশুরবাড়িতে গেলে এমনি অনেক কিছু করে। তো সে কারণে আমার মাও আমি আসলে পরে আমাকে কিছুই করতে দেয় না। তো আজকে যেহেতু মা বাড়িতে নেই সে কারণে আমাকে কিছু করতে হবে, যেহেতু বাবা রয়েছে আর বোন রয়েছে আরেকটা, ওরা তো কিছু খাবে, বোন অনেক ছোট, ও রান্না করতে পারে না, সে কারণেই আমাকেই রান্না টান্না করতে হবে। কড়াইতে তেল দিয়ে দিয়েছিলাম, তেলটা এদিকে গরম হয়ে গেছে। মাছে হলুদ লবণটা আমি মাখিয়ে একটা একটা করে আর কি মাছ দিয়ে দিচ্ছি কড়াইতে, যাতে মাছটা ভাজা হয়ে যায় তাড়াতাড়ি, কারণ অনেক সকাল সকাল রান্নাটা করতে হবে, বেলাও হয়ে গেছে অনেক। যেহেতু আজকে বৃহস্পতিবার ছিল, পুজো দিতে গিয়ে অনেকটা লেট হয়ে গেছে, মোটামুটি নটা বেজে গেছিলো। তো রান্নাটা খুব তাড়াতাড়ি করতে হবে, সে কারণে আমি পুরো প্রপারভাবে ভিডিওটা তোমাদেরকে দিতে পারিনি। তোমাদের যদি আমার রান্নার ভিডিও দেখার ইচ্ছা থাকে আমাকে কমেন্ট করো, আমি পার্সোনালি শুধু রান্নার ভিডিও তোমাদেরকে দেখাবো। তো ওই যে দেখো এদিকে আমার রান্না হয়ে গেছে, আর এদিকে সবজিগুলো কেটে রেখেছিলাম, সব সবজি ধুয়ে টুয়ে রেখে দিয়েছি। এদিকে মাছ রান্নাটা হওয়ার পরে আমি এখন কড়াইতে মাছের মাথাটা ভেজে নিয়ে তারপরে নিরামিষ তরকারিতে যে ফোড়নগুলো দিতে হয় সেগুলো দিলাম। তারপরে যে সবজি দিয়ে লবণ হলুদ দিয়ে ভালো করে এটাকে নাড়াচাড়া করব। তার আগে মাথাটাও ভেজে নিয়েছিলাম, তো এটা ভাজা ভাজা হয়ে গেলে তারপরে মাথাটা দিয়ে দেবো, তারপরে রান্নাটা হয়ে যাবে। এদিকে রান্নাটা হয়েও গেছে। এখন আমি আমার বোনকে বললাম যে একটু ফোনটা ধর, ক্যামেরাটা করে দে, ভিডিও করব। তো ফোনটা ধরলো, আমি এই সবজিটা নামালাম কড়াই থেকে, তারপরে সব কিছু রেডি ফেডি করে বাবাদেরকে খেতে দেবো, যেহেতু বাবা অনেকক্ষণ না খেয়ে রয়েছে। তো সে কারণে সব কিছু কমপ্লিট হয়ে যাওয়ার পর কড়াই টড়াই সব বেসিনে নামিয়ে রেখে তারপর ওদেরকে খেতে দিতে বসলাম। বাবা এদিকে মাল কাটছিল, আমার বাবার হচ্ছে নাইটি ব্যবসা, তো বাবা নাইটি কাটছিল। যেহেতু মালের আজকে চাপ কম ছিল সে কারণে অল্প কিছু মাল বাবা কাটছিল আজকে। এদিকে আমি ভাতটাও বেড়ে দিলাম, তো বাবা ভাত খাবে, আর বোনকেও খেতে দিচ্ছিলাম। আমার বোন একদম তো খেতেই চায় না, ওকে মানে ভাত দিলাম যে যতটুকু, ও আরও বললো যে আমার ভাত কমই দে, আমি কিছু খাবো না, কারণ ও মাছের ঝোল বা এরকম সবজি কোনো কিছুই ও খায় না। ওর জন্য আমি মাছ ভাজা রেখে দিয়েছিলাম, ও মাছ ভাজা আর ঘি দিয়ে বললো আমি খেয়ে নেবো, তো তাই করলো। যতটুকু খাবে সেই ভাতটুকুনি নিল, আর তারপরে মাছ ভাজা ওকে দিলাম, ও মাছ ভাজা দিয়ে ঘি দিয়ে ভাত মাখিয়ে খেয়ে নিল। এদিকে বাবাকে খেতে দিলাম, বাবা যদিও এখনও বসেনি, তা বাবার ভাতটা রেডি করছিলাম, তারপরে এসে বসবে, খেয়ে নেবে বাবা। আর এদিকে দেখো, এদিকে হচ্ছে আমার দাদার ছেলে, ও খুব ছোট, তো আমাকেও তো সবসময় দেখতে পায় না, আমি শ্বশুরবাড়িতে থাকি। তো আমি এসছিলাম, ওকে যখনই আমি কোলে নিই তখনই ও ঠিক এইভাবে কান্না করে। দেখো বন্ধুরা, এবার বর্ষায় কীভাবে বৃষ্টি হচ্ছে, আমাদের এদিকে পুরো মাঠগুলো পুরো জলে ভরে গেছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, এর বাইরে আর যাব না, কারণ অনেক বড় হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তো আজকে এই পর্যন্তই, টাটা, সবাই ভালো থেকো।